अपने आप को अपने आप को इस लेवल पर पहुंचाने की कोशिश करें अपने आप को अपने आप को इस लेवल पर पहुंचाने की कोशिश करें अपने आप को अपने आप को इस लेवल पर पहुंचाने की कोशिश करें लेकिन हमें ये भी समझना चाहिए कि रवि अभी यहाँ प्ले रहे हैं उसको आराम से संभालना है उसको खिलाना है, है तो उसके पास टैलेंट तो है पोटेंशियल तो है लेकिन उसको आहिस्ता आहिस्ता हमको आगे कुछ नहीं करना चाहिए हाँ हमने उसको स्टार्ट किया था उसने अच्छी मेहनत की है खेला अच्छा सही जगह पे गया था लेकिन इंडियन सुपर लीग में अगर आप नंबर खेलते हो तो काफ़ी ज़्यादा एक्सपेक्टेशन रहती है आपके ऊपर क्योंकि आप एक गोल स्कोर के हिसाब से आया जाते हो तो उसके लिए मुझे लगता है कि उसको थोड़ी सी इम्प्रोवेंट करनी चाहिए तो ट्रेन एडमिनिस्टेशन हम के साथ काम करेंगे लेकिन अब उसका काम भी है कि वो थोड़ा सा अपने आप को শুনলেন তো কিছুটা কি মিল পাচ্ছেন হয়তো মিল পাচ্ছেন ম্যারাজুদ্দিন ওয়াডুর সঙ্গে আন্দোরেচেনিসবের রবি হাসদার পারফরমেন্স নিয়ে এটাই বললেন মহারেন কোচ ম্যারাজউদ্দিন ওয়াডু কিন্তু প্রশ্ন একটা উঠছে সমর্থক মহল থেকে শুরু করে সব জায়গায় মারেনের আজকের পারফরমেন্স দেখুন একেবারে প্রায় ডিফেন্সিভ ট্রানজিশনে চলে গেছিল গোটা দলটা পজিটিভ ট্রানজিশনের রকম পরিকল্পনাই কার্যত নেই রবি হাসদাকে তার নিজস্ব জায়গায় খেলানো হলো কোথায় রবি হাসদাকে কি ব্যর্থ প্রমাণ করার চেষ্টা চলছে এই তত্ত্ব কি চেনিসবের মতন ম্যারাজুদ্দিন ওয়াডুও আনার চেষ্টা করছেন রবি হাসদাকে ভরসা না করে অন্য রকমভাবে ব্যবহার করা হচ্ছে কেন তাকে ব্যর্থ প্রমাণ করে আসলে লাভের লাভটা কার সন্তোষ ট্রফি ও আইএসএলের লেভেল নিয়ে যদি আলোচনা করা হয় অবশ্যই আইএসএল এর লেভেল হাই কিন্তু সন্তোষ ট্রফির বেস্ট প্লেয়ার আইএসএলের সবচেয়ে খারাপ খেলোয়াড়ের থেকেও কি খারাপ একটা লিগের বেস্ট প্লেয়ার কখনো খারাপ হতে পারে না তাকে তার মতন করে ব্যবহার করুন নিজের মস্তিষ্ক ব্যবহার করুন রবিকে ব্যর্থ প্রমাণ করে আপনার লাভটা কী নিজে ভালো কোচ সেই প্রমাণটা দিন রবি হাসদাকে তার নিজস্ব পজিশানে ফিরিয়ে দিন এক্সট্রা টাইম লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আইকনে ক্লিক করতে ভুলবেন না জানো